বন্ধুরা, বর্ষা চলে আসছে, এ সময় গাছকে কি খাবার দেবেন একটা কিন্তু বড় চিন্তা। ভাবছেন না যে গাছকে কি খাবার দেবো বর্ষার সময়, সবই তো বেরিয়ে যায় জলে, বর্ষার জলে। এই সব সমস্যার কিন্তু সমাধান করবে আমার এই জৈব উপায়ে তৈরি এই বড়ি। এই যে বড়িটা দেখছেন, এটা সম্পূর্ণ জৈব উপায়ে তৈরি। এই কিন্তু সব সমস্যার সমাধান করে দিবে আপনার। নমস্কার, Sen Garden-এর পক্ষ থেকে আমি প্রসেনজিৎ সেন আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই বর্ষার দিনে গাছকে কি খাবার দেওয়া যায়। বর্ষা একটা কিন্তু বড় সমস্যা থেকেই যায় যে গাছকে শুকনো খাবারই দিই বা তরল খাবারই দিই, বেশি বৃষ্টি হলে কিন্তু বেরিয়ে যাওয়ার একটা ভয় থাকে, টবের নিচ দিয়ে জলের সঙ্গে বেরিয়ে যেতে পারে। এই জন্য এমন খাবার যেটা দেওয়া যায় একটা, যা টবের নিচ দিয়ে বেরাবে না এবং গাছও আস্তে আস্তে খেতে পারবে। আবার কি হয়, বর্ষার সময় কিন্তু গাছের ডাল ও পাতা ভেজা থাকে, এ সময় পোকা ও ফাঙ্গাসের কিন্তু বংশ বিস্তারের একদম খুব সুন্দর সময়। এসব সমস্যা কিন্তু একসঙ্গে থাকে। এবার এমন একটা খাবার যদি করা যায় যেটা হচ্ছে টবের নিচ দিয়ে বেরাবেও না, গাছও আস্তে আস্তে খাবার নিতে পারবে এবং কোনো পোকা ও ফাঙ্গাস থেকেও কিন্তু গাছকে রক্ষা করবে। এই কাজ করবে হচ্ছে আমার এই তৈরি যে বড়ি এইটা, যা গাছকে আস্তে আস্তে খাবার দিবে, পোকা থেকেও রক্ষা করবে। বানানো খুব সহজ, একদম সম্পূর্ণ জৈব উপায়। আবার বাড়িতে সবসময় আপনারা যে কোনো টাইমেও তৈরি করতে পারবেন। তাহলে একটু দেখিনি কি কি দিয়ে আমরা তৈরি করছি। এই যে এটা আমার লাগছে হচ্ছে ছোলার ডাল, এই যে মটরের ডাল থাকবে, মুসুরির ডাল, একটু লাগবে চাল, আর লাগবে কলা চোকা ও আমের চোকা। এটা দিয়ে আমি কিভাবে করছি আমি একটু বলে দিই। তার আগে এগুলো সম্বন্ধে একটু আমি বলে নিই যে এই ডালের মধ্যে কি আছে, কি কি ভিটামিন আছে, কি আছে একটু বলে নিই। এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালে থাকে প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন, খনিজ ও বায়োঅ্যাক্টিভ যৌগ, যা গাছের সার্বিক বিকাশে সাহায্য করে, মাটির স্বাস্থ্য উন্নত করে, নাইট্রোজেন সরবরাহ করে ও গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এরপরে হচ্ছে মটরের ডাল। মটরের ডালে আছে হচ্ছে ভিটামিন বি, ম্যাগনেসিয়াম, আয়রন, শর্করা, ফাইবার ও পটাশিয়াম, যা গাছের বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও গাছকে শক্তি সরবরাহ করে। এরপরে হচ্ছে আমরা দেখাবো মুসুরির ডালে কি আছে। মুসুরির ডালে আছে nitrogen, phosphorus, potash, calcium, magnesium ও অন্যান্য ট্রেস এলিমেন্ট, যা গাছের ডাল, পাতা, শিকড় বৃদ্ধিতে সাহায্য করে, পাতা পুড়ে যাওয়া বা হলুদ হয়ে যাওয়ার হাত থেকেও রক্ষা করে, গাছের এনজাইম কার্যকলাপ, ভিটামিন ও হরমোন তৈরিতে সাহায্য করে।
এবার হচ্ছে চালের গুঁড়াতে কি আছে। চালের আছে হচ্ছে vitamin B, starch, zinc, iodine, selenium, potassium, magnesium এসব আছে, যা গাছের স্বাস্থ্য জন্য খুব গুরুত্বপূর্ণ। মাটির উপকারী ছত্রাক বাড়াতেও কিন্তু এই চালের গুঁড়া খুব কাজ করে। গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদানও সরবরাহ করে। এই যে পাকা কলা, পাকা কলার খোসাতে আমরা কি কি পাই? পাকা কলার খোসাতে পাবো হচ্ছে potassium, calcium, magnesium, phosphorus, sulphur, যা গাছের কাণ্ড ও মূলের বিকাশে সাহায্য করে, ফুল ও ফলের গুণগত মান উন্নত করে, কোষ প্রাচীরকে শক্তিশালী করে, উদ্ভিদের সবুজ রং ধরে রাখতে সাহায্য করে ও পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করে। এবার হচ্ছে আমরা দেখাবো আমের খোসাতে কি কি পাই আমরা। আমের খোসাতে রয়েছে nitrogen, phosphorus, potash, fibre, vitamin, antioxidant ও অনেক খনিজ পদার্থ, যা গাছের বৃদ্ধি ও সতেজ রাখতে কিন্তু সাহায্য করে, মাটির গঠন উন্নত করে, পিএইচ লেভেলকে উন্নত করতে কিন্তু সাহায্য করে, শিকড় দ্রুত বৃদ্ধি করে ও মাটির আর্দ্রতাকে ধরে রাখতেও সাহায্য করে এই আমের খোসা। এবার আমি শুরু করি কিভাবে এটাকে তৈরি করব। এর জন্য আমাকে কি করতে হবে, প্রথমে যে ডাল দেখছেন, ছোলার ডাল, মটরের ডাল, মুসুরির ডাল ও চাল, এগুলোকে ঘন্টা দুয়েক জলে একটু ভিজিয়ে রাখবে। ঘন্টা দুয়েক ভিজিয়ে রেখে ভালো করে একটু পেস্ট করে নিতে হবে। আমি এই যে পেস্ট করে নিয়েছি, এই চারটাই একসঙ্গে দিয়ে আমি এর মধ্যে পেস্ট করে নিয়েছি। আর কি পেস্ট করতে হবে, কলার চোকা ও আমের চোকা একটু এটা মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এই দেখেন আমি এখানে পেস্ট করে নিয়েছি কলার চোকা ও আমের চোকা। এটা পেস্ট না করে কলার চোকা আমের চোকা কিন্তু আপনি গুঁড়া করেও দিতে পারেন। এই যে আমার আমের চোকা রোদ্রে শুকিয়ে নিয়ে আমি মিক্সিতে গুঁড়া করে নিয়েছি, এটা আমের চোকা। আর এটা হচ্ছে যে কলার খোসা যেটা, এটাকেও আমি শুকিয়ে নিয়ে ভালো করে গুঁড়া করে নিয়েছি। এই গুঁড়াও দিতে পারেন, পেস্ট করেও দিতে পারেন, গুঁড়াও দিতে পারেন, দুটোও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে চাল আর তিন রকম ডাল দিয়ে আমি এটা বেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে এই আমের চোকা আর কলার চোকা বাটাটা, এটাকে একসঙ্গে দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি একটু এর মধ্যে মাখিয়ে নেব। এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এর সঙ্গে আমি দুটো জিনিস দিব একটু, যেটা হচ্ছে এই নিম পাতার গুঁড়া, নিম খোল বা নিম পাতার গুঁড়া। নিম পাতাকে শুকিয়ে গুঁড়া করে নিতে পারেন বা নিম খোলও দিতে পারেন। এই আমি করে রেখেছি।
এই যে নিম পাতাকে শুকিয়ে গুঁড়া করে নিয়েছি। আমি একটু এর মধ্যে এই গুঁড়াটা দিয়ে দিব। আর দিব হচ্ছে একটু ফাঙ্গিসাইড। এই নিম পাতার গুঁড়াতে কি হবে, পোকা লাগার ভয় থাকবে না গাছে, আর ফাঙ্গিসাইডে ছত্রাক লাগার কোনো ভয় থাকবে না। এই জন্য আমি একটু ফাঙ্গিসাইড, আমি সাফ নিয়ে এসেছি, আমি এটাই দিচ্ছি। ফাঙ্গিসাইড একটু দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার কি করব, যেমন বাড়িতে বড়ি দেয়, আপনি যে কোনোভাবে যেমন খুশি দিতে পারেন। এইভাবে নিয়ে নিয়ে আমি অল্প অল্প করে এরকম বড়ির মতো দিয়ে নেব। এইভাবে বড়ির মতো দিয়ে নিলেন, দিয়ে এগুলোকে ভালো করে শুকিয়ে নিতে হবে। ভালো করে রোদ্রে একদম খটখটা করে শুকিয়ে নেবেন। আমি যেগুলো করেছি একটু ছোট সাইজে করেছিলাম, এগুলোকে আপনি ছোট বড় যেমন খুশি করতে পারেন। এরকম রোদ্রে একদম শুকিয়ে নিলে এরকম একদম খটখটা হয়ে যাবে। নিয়ে এবার কি করবেন, বর্ষার আগ দিয়ে আপনি গাছের গোড়ায় এগুলোকে দিয়ে দেন। 10 ইঞ্চি টবের জন্য 10টা 12টা 15টা যা হয় গাছের গোড়ায় একটু দেখিয়ে দিই। গাছের গোড়ায় যখন দিবেন তখন জাস্ট একটু করে মাটি এরকম করে খুঁড়ে নেবেন, হালকা করে মাটি খুঁড়ে এইভাবে সাইড দিয়ে কয়েকটা করে এইভাবে দিয়ে দিবেন। গোটা টবের চারিদিকে আমি দেখিয়ে দিচ্ছি, ওইভাবেই অল্প করে দেখাচ্ছি আমি। এইভাবে সাইড দিয়ে সাইড দিয়ে দিয়ে দিবেন। দিয়ে কী করবেন, মাটি দিয়ে আবার এগুলোকে ঢেকে দিবেন। ঢেকে দিয়ে ভালো করে একটু জল দিয়ে দিবেন। এভাবে জল দিলে কিন্তু কি হবে, এই খাবারগুলো আর বেরিয়ে যাওয়ার কিন্তু মাটি দিয়ে বেরিয়েও যাওয়ার ভয়ও থাকবে না, এবং কি হবে, গাছও আস্তে আস্তে কিন্তু ওই খাবারগুলো গ্রহণ করতে পারবে। এবং বর্ষার দিনে আপনি এই যে গাছে খাবার দেওয়ার একটা টেনশন, সেটা থেকে কিন্তু আপনি মুক্তি, নিশ্চিন্ত থাকবেন। এই খাবার এইভাবে দিতে গেলেই গাছও আস্তে আস্তে খাবার গ্রহণ করতে পারবে। বর্ষার দিনে সুন্দর গাছেরও একটা গঠন হবে, পোকামাকড়ের হাত থেকেও কিন্তু রক্ষা পাবেন। আর একটা খাবার হয় বর্ষার দিনে, আমি এটা পরের ভিডিওতে দেখাবো, ওটা হচ্ছে গোবরের সঙ্গে আরও জৈব জিনিস মিশিয়ে এই দুটো খাবার যদি আপনি দিতে পারেন বর্ষার দিনে, আপনি নিশ্চিন্ত, আর কিচ্ছু করতে হবে না গাছে। মানে খাবারের চিন্তা থেকে আপনাকে একদম দূরে, বর্ষা চলে যাবে তারপরে চিন্তা করবেন বর্ষার দিনে গাছকে কি খাবার দেবো। এই খাবারটা একটা, আর একটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। দুটো খাবার যদি করে নিতে পারেন আপনি, করে বেশি করে রেখে দেন, বর্ষার আগ দিয়ে আপনি গাছকে দিয়ে দেন, এবারে গাছের খাবারের চিন্তা থেকে একদম আপনি মুক্তি। ঠিক আছে বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এইরকম আরও ভিডিও দেখার জন্য। আমি নেক্সট আসছি আরেকটা সার নিয়ে, সেটাও বর্ষার খাবারের জন্য, ওটাও একটু নতুনত্ব। আশা করি এরকম ভিডিও আগে দেখেননি, কেউ দেখায়ও নি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।